আপনি কিভাবে বুঝবেন আপনার ঈমান আছে কিনা? নিজের মধ্যে কিছু লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ঈমান এখনও আছে। শুনুন, সেই লক্ষণগুলো কি কি। পাঁচটি বিষয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে বুঝে নেবেন আলহামদুলিল্লাহ, আপনার ঈমান এখনও আছে। আর যদি এই পাঁচটি বিষয়ের মধ্যে কমতি থাকে, তাহলে দেরি না করে আজই তওবা করে আল্লাহর পথে ফিরে আসুন। নাম্বার 1, আপনি যদি গুনাহ করে ফেলেন আর পরে আপনার মনটা কষ্টে ভরে যায়, আপনি অফসোস করেন, তাহলে বুঝবেন আপনার অন্তরে ঈমান জাগ্রত আছে। নাম্বার 2, যদি কখনো নামাজ মিস করেন আর আপনার মন হয় আজ কিছু একটা খুব গুরুত্বপূর্ণ মিস হয়ে গেছে, তাহলে বুঝবেন এটা ঈমানের শক্তিশালী আলামত। নাম্বার 3, আপনি যদি কুরআনের আয়াত শুনলে থেমে যান, মনোযোগ দিয়ে শোনেন, আপনার হৃদয় ঈমান দ্বারা নরম হয়ে গেছে। নাম্বার 4, রাতে একা থাকলে যদি আপনার আল্লাহর কথা মনে পড়ে আর চোখে পানি চলে আসে, তাহলে আপনি আল্লাহর কাছে খুবই প্রিয় একজন হতে পারেন। নাম্বার 5, আপনার ভিতরে যদি গুনাহ থেকে বাঁচার ইচ্ছা জাগে, আপনি নিজেকে ভালো মানুষে রূপান্তর করতে চান, তাহলে ইনশাল্লাহ আপনি ঈমানদারদের তালিকায় আছেন। ভাই, যদি এই পাঁচটি লক্ষণ আপনার মাঝে থাকে, আলহামদুলিল্লাহ, আপনি একজন সৌভাগ্যবান মানুষ। আর যদি কিছু না থাকে, এখনই সময় তওবা করে ফিরে আসার।